নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব যে টিপসগুলি আমাদের অনেক কাজে লাগবে, সময়টাও আমাদের বেঁচে যাবে। চলুন তাহলে আজকের এমনই উপকারী কিছু টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের কাঁচি নিয়ে। এই ধরনের কাঁচি আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অনেক সময় কোথাও নিয়ে যাওয়ার হলে না, ব্যাগে করে নিয়ে গেলে এই ধরনের কাঁচির যে মুখটায় ধারালো থাকে না, ব্যাগে থাকা অন্যান্য জিনিসপত্র নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কেটে যাওয়ার সম্ভাবনা থাকে এই ধরনের কাঁচির সাহায্যে। তাই আমাদের বাড়িতে যে পেনের ঢাকনা থাকে, অনেক এই ধরনের পেনের ঢাকনা থাকে যে পেনগুলোর কালি শেষ হয়ে যায়, আমরা ফেলে দিই। কাঁচির মুখে যদি এইভাবে পেনের ঢাকনাটা আমরা লাগিয়ে দিই তা টাইট করে, তাহলে কিন্তু কোনোভাবেই কাঁচিটার মুখ খুলবে না। আমরা এটা বাড়িতেও রেখে দিতে পারি, বাচ্চা কাচ্চারা অনেক সময় ধরে হাত কেটে যায়, তারও সম্ভাবনা থাকবে না। ব্যাগে করে যে কোনো জায়গায় নিয়ে গেলে ব্যাগে থাকা জিনিসপত্রও নষ্ট হবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে বন্ধুরা এই ধরনের অনেক কাঁচের জার থাকে, দেখা যায় ঢাকনাটা হয়তো নষ্ট হয়ে গেছে, আর ঢাকনা নষ্ট হয়ে গেলে তো কোনো জিনিস রাখা যায় না, বেকার হয়ে যায়। কিন্তু আমাদের বাড়িতে যে এই ধরনের বেলুন থাকে বন্ধুরা, কম বেশি প্রত্যেকেরই বেলুন থাকে, একটি বেলুনই কিন্তু আমাদের ঢাকনার কাজ করতে পারে। কিভাবে? বেলুনের যে মুখের সরু অংশটা আছে, সেই সরু অংশটাকে বন্ধুরা এখানে আমি কেটে নেব। তারপর দেখুন, যদি কৌটোর মধ্যে আমরা কিছু রেখে ঢাকনাটা এইভাবে বেলুনটাকে আটকে দিই, কোনোভাবেই কিন্তু তাহলে হাওয়া বাতাস ঢুকতে পারবে না, এমনকি আমাদের কৌটোতে থাকা জারে থাকা জিনিসপত্র ভালো থাকবে। অবশ্যই ট্রাই করে আপনারাও দেখতে পারেন। তাছাড়াও অনেক সময় দেখা যায় আমরা যে জলের বোতল নিই, জলের বোতলের মধ্যে এইভাবে দেখা যায় ব্যাগের মধ্যে নিয়ে যাই, হয়তো জল লিক করে, ব্যাগে থাকা জিনিসপত্র সব ভিজে যায়। তাই আপনাদের যে জলের বোতলে জল লিক করে, সেই জলের বোতলের মুখে আপনারা এইভাবে বেলুন আটকে নিতে পারেন। জল লিক করবে না, যখন জল খাওয়ার প্রয়োজন বেলুনটা খুলে আরামসেই আপনারা জল খেতে পারবেন। আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে নেল পালিশ আমাদের বাড়িতে থাকে, নেল পালিশটা শেষ হয়ে যায়, আমাদের আর কোনো কাজেই আমরা ব্যবহার করি না, ডাস্টবিনে ফেলে দিই। তাই নেল পালিশ যদিও শেষ হয়ে যায়, আপনারা কিন্তু এটাকে ডাস্টবিনে ফেলবেন না বন্ধুরা। আমরা এটা খুবই উপকারী কাজে ব্যবহার করতে পারি। আমাদের অনেক সময় দেখা যায় অনেক দরকারি কাগজপত্র আমরা হয়তো পাখার তলায় নিয়ে বসে লেখালেখি করছি বা রেখে কোথাও পড়ছি, সেক্ষেত্রে পাখার তলায় বসে পড়লে হাওয়ার কারণে কাগজপত্র উড়ে উড়ে এখানে সেখানে চলে যায়। তাই আমরা যদি এই কাগজগুলোকে যাতে না ওড়ে তার জন্য আমরা এই যে নেল পালিশটা শিশি খালি হয়ে গেছে এটাকে রেখে দিতে পারি, কারণ এর ভেতরে নেল পালিশ নেই, কাগজের মধ্যে নেল পালিশ পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। আর নেল পালিশের শিশি ভারী হয়, তাই পৃষ্ঠাগুলো উড়লেও কিন্তু এলোমেলো হয়ে এখানে সেখানে পড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব কড়াই নিয়ে। বন্ধুরা, আমরা অনেক সময় ভাজাভাজি করলে এইভাবে কড়াই পুড়ে যায়, বিশেষ করে তেল পোড়া কড়াই সহজে কিন্তু পরিষ্কার করা যায় না, অনেকটা সময় ধরে আমাদের মাজা ঘষা করতে লাগে এই তেলের কারণে যদি পুড়ে যায়। তাই কিভাবে আমরা এটাকে অল্প সময়ের মধ্যেই পরিষ্কার করে ফেলতে পারি, একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে, খাটনিও কম হবে, আমাদের সময়ও বেঁচে যাবে। এর জন্য আমাদের যেটা করতে হবে বন্ধুরা, টুথপেস্ট। এখানে আমি সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিচ্ছি আর ওষুধের একটি খালি প্যাকেট দিয়ে আমি এইভাবে একটু কড়াইটাকে ডলে নিচ্ছি বন্ধুরা। আর কোনো কিছুর প্রয়োজন হবে না, কারণ টুথপেস্ট যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্র পরিষ্কার করতে সাহায্য করে। সেই সঙ্গে তো আমি ওষুধের বললাম খালি প্যাকেট নিয়েছি, এটা কিন্তু আমাদের তেলে পোড়া দাগ মানে মিনিটও সময় লাগবে না, তারও আগে আমাদের তুলে দিতে সাহায্য করবে। এতে আমাদের হাতটাও ব্যথা হবে না, হাতটাও রুক্ষ শুষ্ক হবে না। এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিয়েছি বন্ধুরা। এবার আমি আপনাদের ধুয়ে দেখাবো যে কড়াইটা আমার একেবারে তেলে পোড়া কড়াই কেমন পরিষ্কার হলো। দেখতে পাচ্ছেন রেজাল্ট কিন্তু বন্ধুরা আপনাদের সামনেই রয়েছে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আপনাদের তেলে পোড়া কড়াইও সেকেন্ডের মধ্যে পরিষ্কার হবে। চলুন পরের টিপসটি দেখে নিই। দেশলাই আমরা প্রত্যেকেই ব্যবহার করি আগুন ধরানোর জন্য, কিন্তু অনেক সময় কি হয় বলুন তো বন্ধুরা, এই যে আমাদের দেশলাই কোনো কারণে হয়তো জলে পড়ে ভিজে যায় বা এরকমভাবে পুরো নেতিয়ে যায় দেশলাই, আর ভিজে গেলে বা নেতিয়ে গেলে দেশলাই কাঠি কিন্তু জ্বলতে চায় না। তাই আমরা অনেক সময় রোদ্রে দিই বা আগুনের সামনে রাখি। রাতের বেলা হলে তো আর রোদ্রে পাওয়া যাবে না, আর আগুনের সামনে রাখলেও না রিস্ক থাকে আগুন ধরে যাওয়ার। তাই এটাকে আমরা কিভাবে শুকিয়ে নিতে পারবো? আমাদের প্রত্যেকের বাড়িতেই আয়রন বা ইস্ত্রি কম বেশি থাকে, আপনারা আয়রনটাকে একটু গরম করে নিন। তারপর দেশলাইটাকে আপনারা যদি এইভাবে আয়রনের ওপর একটু ঘষে নেন, দেখবেন খুব সহজেই আপনাদের দেশলাইয়ের যে ভেজা ভাব সেটা কিন্তু চলে যাবে, দেশলাইটা পুরোপুরি শুকনো হয়ে যাবে। তারপর এই দেশলাইয়ের কাঠি আপনারা use করতে পারবেন, আগুন জ্বালাতে পারবেন। দেখুন আমি আগুন জ্বালিয়েও আপনাদের দেখাচ্ছি। আইডিয়াটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, উপকার পাবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জার থাকে, ঘিয়ের জার বলুন বা যে কোনো কাচের জারে জিনিস রাখলে কিন্তু ভালো থাকে, কিন্তু সমস্যাটা কি হয়, অনেক সময় ঢাকনার প্যাঁচটা দেখা যায় কেটে যায়। আর ঢাকনার যদি প্যাঁচ কেটে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা এর ভেতরে কিছু রাখলে হাওয়া বাতাস ঢুকে যায় আর নষ্ট হয়ে যায়। তাই কিভাবে ঢাকনার প্যাঁচটাকে আমরা টাইট করে আটকাতে পারবো? আমাদের প্রত্যেকের বাড়িতেই বন্ধুরা রাবার ব্যান্ড থাকেই। যদি অতিরিক্ত ঢেলা হয় তাহলে এখানে আপনারা দুটো গার্ডার বা দুটো রাবার ব্যান্ড ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের হালকা ঢেলা হয় মানে তাহলে একটি রাবার ব্যান্ড ব্যবহার করুন। দেখুন আমারটা প্যাচটাই আটকাচ্ছে না, পুরোই ঢেলা হয়ে গেছে, এর জন্য দুটো আমি গার্ডার প্যাচের জায়গায় এইভাবে লাগিয়ে নিলাম। এবার কি করব বন্ধুরা, দেখুন আমি ঢাকনাটা আটকেও দেখাচ্ছি কত সুন্দরভাবে বন্ধুরা আমাদের ঢাকনাটা আটকে গেল, তাই না? ছোট্ট টিপস ভীষণ উপকারী, অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন, উপকার পাবেন, আপনাদের জার ফেলতে লাগবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় পোলাও রান্না করি, ভুনা খিচুড়ি মানে ঝরঝরা খিচুড়ি রান্না করি, ঠিক মতো আমরা রান্না করলেও দেখা যায় টেস্ট হয় না। তাই যখনই আপনারা পোলাও রান্না করবেন বা ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করবেন, যে জলটা দেবেন সেটা কিন্তু ঠান্ডা জল দেবেন না বন্ধুরা। সব সময় আপনারা জলটাকে ফুটন্ত গরম জল ব্যবহার করবেন। এতে দেখবেন পোলাও বলুন বা ভুনা খিচুড়ি বলুন, ঝরঝরে খিচুড়ি, এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর আপনারা জলের মাপটা ঠিক করে দেবেন, দেখবেন ঝরঝরে হবে। আপনারা যদি চাল এক কোটো নেন, জল দেবেন দু কোটো, মানে যতটা আপনারা চাল নেবেন ঠিক তার ডবল পরিমাণে আপনাদের পোলাও রান্না করতে হলে জলটা দিতে হবে। পরের টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। ডালের বড়িতে আমরা তরকারি খেতে কে না পছন্দ করি বলুন? ডালের বড়ির তরকারি কম বেশি আমরা অনেকেই কিন্তু ভীষণ পছন্দ করি, কিন্তু অনেক সময় ডালের বড়ির তরকারি রান্না করলে হয়তো আমরা আগে দিয়ে ফেলি, বেশি সেদ্ধ হয়ে যায়, গলে যায়, না হয় পরে দিলে আবার শক্ত থাকে, খেতে ভালো লাগে না। তাই কীভাবে দিলে খেতে ভালো লাগবে, সেদ্ধও হবে আবার গলবেও না। এর জন্য দেখুন ডালের বড়িগুলোকে আমাদের সবার প্রথমে খুব ভালো করে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখুন আমি ডালের বড়িটাকে খুব ভালো করে এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর আমি একটি পাত্রে জল নিয়ে নিয়েছি। ডালের বড়িগুলোকে তেল থেকে তোলার পরেই পাত্রের জলের মধ্যে আমি দিয়ে দেব। এই জলের মধ্যে দিলে কি হবে, ডালের বড়িগুলো একেবারে কিন্তু শক্ত হবে না, যে একেবারে শক্ত হয়ে যায় খেতে ভালো লাগে না, সেটা কিন্তু হবে না। যখন আমরা কোনো তরকারি রান্না করব, যখন হালকা হয়ে আসবে, আপনারা যদি নামানোর আগে দেন তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই, আর যদি 1-2 মিনিট একটু ফোটাতে চান তাহলে এই জলটা সমেতও দিয়ে দিতে পারেন। এতে দেখবেন আপনাদের ডালের বড়ি কিন্তু একেবারে গলে যাবে না আর মানে শক্তও থাকবে না, খেতে কিন্তু ভালো লাগবে। ট্রাই করে আপনারাও দেখতে পারেন। চলুন তাহলে বন্ধুরা পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে আয়রন বা ইস্ত্রি থাকে, এইভাবে খোলা রেখে দিলে বন্ধুরা দেখা যায় বেশি দিন ভালো থাকে না, অল্প দিনেই কিন্তু এটা ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়, আমাদের আবার পরিষ্কার করতে লাগে। তাই কিভাবে রাখলে সহজে নোংরা হবে না আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমাদের বাড়িতে যে এই ধরনের বাচ্চাদের, ছোটদের বা বড়দের পুরনো যে গেঞ্জি থাকে, আপনারা এখানে পুরনো একটি গেঞ্জি নিয়ে নেবেন। দেখুন এখানে আমি একটি পুরনো গেঞ্জি নিয়ে নিলাম। এবার আমি কি করব, এই গেঞ্জিটাকে একটি গার্ডার নিয়ে নিয়েছি, গার্ডারের সাহায্যে আমাদের খুব ভালো করে টাইট করে বন্ধুরা আটকে নিতে হবে।
এখানে আমি খুব ভালো করে টাইট করে গেঞ্জির যে গলাটার জায়গাটা আছে না, সেই জায়গাটায় আমি এইভাবে দেখুন এটাকে আটকে নিচ্ছি। এবার আমি গেঞ্জিটাকে কি করব, সোজা করে নেব। গেঞ্জিটাকে পুরোপুরি সোজা করার পর আমাদের যে আয়রন বা ইস্ত্রি আছে, আমরা যদি গেঞ্জিটাকে এইভাবে গেঞ্জিটার সাহায্যে ঢেকে রাখি তাহলে কি হবে, ধুলো ময়লা পড়বে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যখন আমাদের আয়রন বা ইস্ত্রি করার প্রয়োজন হবে বন্ধুরা, আমরা খুব সহজেই কিন্তু গেঞ্জিটা সরিয়ে এটাকে আয়রন করতে পারবো। আর তারটা যাতে এলোমেলো না হয় এর জন্য আমি একটি ক্লিপ লাগিয়ে নিয়েছি। আইডিয়া বা টিপসটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই মতামত কমেন্টে জানাবেন। এবার যে টিপসটি শেয়ার করব ফুলঝাড়ু নিয়ে। আমরা বাজার থেকে যখন নতুন ফুলঝাড়ু কিনে নিয়ে আসি, সেই ফুলঝাড়ুটা দিয়ে আমরা ঘরটা ঝাড় দিতে থাকি। দেখা যায় ফুলঝাড়ুর থেকে না এক ধরনের ফুল বের হতে থাকে, তার ফলে কি হয়, ঘরটা পরিষ্কার হওয়ার পরিবর্তে আমাদের আরও বেশি নোংরা হয়ে যায়। তাই ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করলে ফুলঝাড়ুর ফুলগুলো কিন্তু একদিনেই আমরা পরিষ্কার করে ফেলতে পারি। রোজ রোজ আমাদের ঘর ঝাড় দেওয়ার সময় ঘরটা নোংরা হবে না। একটু আয়রনটাকে গরম করে নেবেন। গরম আয়রনটা দিয়ে এইভাবে আপনারা ফুলঝাড়ুটাকে একটু মানে আয়রন করে নেবেন। 1-2 সেকেন্ডের ব্যাপার বন্ধুরা। তাহলে কি হবে, ফুলঝাড়ুর যে ফুলটা সেটা দেখবেন খুব সহজেই ঝরে যাবে কিন্তু বন্ধুরা। তারপর আপনারা যদি ফুলঝাড়ু দিয়ে ঘর ঝাড় দেন তাহলে দেখবেন আপনাদের ফুলঝাড়ু থেকে আর কিন্তু নতুন ফুলঝাড়ু থেকে ফুল বের হচ্ছে না। এর ফলে ঘর ঝাড় দিলে ঘরটা আপনাদের পরিষ্কারই থাকবে আর নোংরা হবে না। দেখুন কতটা পরিমাণ নোংরা ফুলঝাড়ু থেকে এই ফুলগুলো বের হয়েছে। আইডিয়াটি অবশ্যই ট্রাই করবেন, আমি নিজেও এই কাজটি করি, তাই আচ্ছা মানে আপনারা করলে কিন্তু উপকার পাবেন। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। ছোটো মাছ কাটতে আমাদের অনেকেরই অনেকটা অসুবিধা হয়, বিশেষ করে পুঁটি মাছ। তাই এই ধরনের যে ছাঁকনি থাকে না, স্টিলের ছাঁকনি বলুন, ঝাঁঝরি হাতা বলুন, এটার সাহায্যে আপনারা খুব সহজেই পুঁটি মাছটাকে কেটে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি স্টিলের চা ছাঁকনিটা নিয়েছি। স্টিলের চা ছাঁকনির যে নেটের জায়গাটা, তার মাধ্যমে এইভাবে আমি পুঁটি মাছটাকে ঘষে নিচ্ছি। আর এইভাবে আমরা যদি পুঁটি মাছ কাটি, পুঁটি মাছের একটি আঁশও থাকবে না, খুব সহজে পুঁটি মাছ, খলসে মাছ, বাটা মাছ, এই মাছগুলোকে সহজেই কেটে নিতে পারবেন। আর এখানে আমি হাতের সাহায্যে পুঁটি মাছের লেজ, ডানা এগুলো পরিষ্কার করে ফেলছি। হাতের যেহেতু পুঁটি মাছ ছোট হয় তাই হাত দিয়ে কিন্তু খুব সহজেই করা যায়। কানকো এমনকি পেটের নোংরাটাও বের করে নিলাম। তাছাড়াও একসঙ্গে অনেকগুলো মাছ আপনারা কেটে পরিষ্কার করে নিতে পারবেন। এই ধরনের যে ঝাঁঝরি হাতা থাকে, লুচি বা পুরি টুরি বানায়, সেই ঝাঁঝরি হাতার মধ্যে অনেকগুলো মাছ নিয়ে এইভাবে আপনারা একটু ঘষে নিন। দেখবেন সেকেন্ডও সময় লাগবে না, তার আগেই আপনারা কিন্তু অনেকগুলো মাছের আঁশ এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আপনাদের সময়টাও কম লাগবে, খাটনিটাও কম হবে। এইভাবে দেখুন আমি কিন্তু সবগুলো মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছি আর কত সুন্দরভাবে আমার মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আবারও এইভাবে নখের সাহায্যে মাছের ডানা, লেজ, কানকো এমনকি পেটের নোংরাটা বের করে নিলাম। আইডিয়া ভালো লাগলে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন।
আমাদের বাড়িতে যে এই ধরনের বটি থাকে বন্ধুরা, আমরা প্রত্যেকেই সবজি কেটে থাকি, মাছ কেটে থাকি। অনেক সময় দেখা যায় বটির ধারটা চলে যায়, জং ধরে যায় বটিতে। তাই বাড়িতেই আমরা কিভাবে ধার করিয়ে নিতে পারি, জংটা দূর করতে পারি। এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ হলুদ। বটির গায়ে আমি এইভাবে সামান্য হলুদ দিয়ে দিলাম। এইভাবে হলুদটা দিয়ে একটু ভেজা হাতে খুব ভালো করে আমাদের লাগিয়ে 1 থেকে 2 মিনিট হলুদটা দিয়ে রেখে দিতে হবে। বেশি সময় নয়, 1 থেকে 2 মিনিট রাখবেন। 15 দিন অন্তর অন্তর এই কাজটি করুন। হলুদ কিন্তু আমরা প্রত্যেকেই জানি জীবাণু ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। আর এই যেখানে নুন আর তেজপাতা নিয়েছি, তেজপাতার উল্টো সাইডটা খসখসে হয় আর নুন এখানে স্ক্রাবের কাজ করবে, মানে জংটা দূর করতে সাহায্য করবে, আর হলুদ ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করবে। এইভাবে আমি তেজপাতা নুনের সাহায্যে কয়েক সেকেন্ড আমাদের যে বটিটা আছে বটিটাকে এইভাবে একটু ডলে নিচ্ছি। দেখুন বেশি সময় নয়, কয়েক সেকেন্ড একটু ডলে নিতে হবে, তাহলেই দেখুন রেজাল্ট, যত জং ছিল কত সহজেই উঠে যাচ্ছে। আর যত আমরা যে মাছ কাটি, সবজি কাটি, অনেক সময় না সবজি কাটার পর ঠিকমতো ধোয়া হয় না, এর ফলে কষটা লেগে থাকে, যার ফলে জীবাণু ব্যাকটেরিয়া কিন্তু এর মধ্যে বাসা বাঁধতে শুরু করে। দু সাইড আমি এইভাবে ডলে নিলাম। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাবো। রেজাল্ট দেখুন বন্ধুরা, আপনারা নিজেরাও ট্রাই করবেন, এত সুন্দর রেজাল্ট পাবেন যে আপনাদের বটি নতুনের মতো হয়ে যাবে। এবার আমরা এই বটিটাকে কিভাবে ধার করে নিতে পারবো তারই একটি অসাধারণ টিপস শেয়ার করব। বটিটা ধার করার জন্য আপনারা নিয়ে নেবেন একটি চামচ। চামচ দিয়ে এইভাবে যদি বাঁকাভাবে বটিটাকে একটু ঘষতে থাকেন, দেখবেন খুব সহজেই আপনাদের বটির ধার চলে এসেছে। টিপসগুলি ভালো লাগলে অ্যাপ্লাই করবেন অবশ্যই।